আজ মহানবমী আর আমরা ভাই বোন সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়ে গেছি রাত 11:30টার সময়। জানি না কত রাত পর্যন্ত ঠাকুর দেখে ঘরে ফিরবো আজকে।
আমরা এখন বনগাঁয় যাচ্ছি। এই সবাই একটু হাই কর। শুরু করছে আমাদের রিয়া, আমাদের চিফ।
আজ একসাথে 12-13 জন মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি, আর আমরা মানে আলাদা আলাদা টোটো করে যাচ্ছি, আর না হলে তো জায়গা হতো না।
আমরা দুজন আছি। রাস্তা বাবা, রাস্তা এত খারাপ আর কানের এত টান করছে, মনে হচ্ছে কান ছিঁড়ে বেরিয়ে যাবে। সেই জন্য আমি কানের এখন খুলে রাখবো। আমি এতক্ষণ এভাবে ধরে বসেছিলাম, এখন কানের আমি খুলে রাখবো। পৌঁছে গেলে তারপরে পরবো। এখন অসম্ভব। আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম প্যান্ডেলের সামনে। আমরা এই পাঁচজন আছি, এই যে বাকিরা এখনো পৌঁছায়নি। আমি প্যান্ডেলটা দেখাচ্ছি।
প্রায় আধা ঘন্টা ওয়েট করার পরে বাকি লোকজন এসে পৌঁছেছে, আর পৌঁছানোর সাথে সাথে সবাই ছবিও তোলা শুরু করে দিয়েছে। আর বউ থাকলে ছেলেদেরকে তো এটা করতেই হবে। এটা হচ্ছে আমাদের বাড়ির জামাই, আমার বোনের হাজব্যান্ড।
এই যে ভিড়।
ফাইনালি ভিড়ের মধ্যে কোনো রকমে ঢুকে গেছিলাম, আর তারপরে প্যান্ডেলেও প্রবেশ করতে পেরেছি। খুব একটা লাইনে দাঁড়াতে হয়নি আমাদেরকে।
সফট টয়েস দেখছি, বোতল টতল। তুই কিছু কিনবি না?
না, কি কিনবো? দূরবীন কিনবি?
এইগুলো খুব কিউট।
কিনে নে তাহলে।
চলে এসেছি আমাদের নেক্সট প্যান্ডেলে, আর এখানে ছিল ডিজে, সবাই ভীষণ নাচছিল, আমাদেরও খুব নাচতে ইচ্ছা করছিল। একটু পরেই তোমরা সেগুলো দেখতে পারবে।
এই কেমন লাগছে? নাচতে ইচ্ছা করছে।
বাইরে।
এরা মাঝখানে হারিয়ে গেছিল, আবার জয়েন হয়েছে।
আমরা হারাইনি, আমার একটা ভাই বাথরুমে গেছিল, আমি দাঁড়িয়েছিলাম।
এই যে পাপানের এমার্জেন্সি ছিল, একসাথে এসেছি। এখন যাচ্ছি প্রতাপগড়ে।
আমার ঘোড়া বন্ধ হয়ে গেছে ওর জন্যে।
এখন প্রতাপগড়ে যাচ্ছি, সেখানে সবাই আছে। মানে বাড়ির থেকে 12 জন বেরিয়েছিলাম, এখন আমরা মানে টোটাল গ্রুপটা ভাগ হয়ে গেছে। একটা গ্রুপ প্রতাপগড়ে রয়েছে, আর আমরা তো প্যান্ডেল হপিং করে বেড়াচ্ছি।
ইউটিউবে যাবে।
গিয়ে তো বসবো, কষ্ট হয়ে গেছে।
ওই যে দূর থেকে প্যান্ডেলে ঢোকার লাইন শুরু হয়েছে, যত এগাচ্ছি দেখি লাইনই শেষ হয় না, লাইনই শেষ হয় না। আর আমরা গেটের কাছে দেখি পৌঁছাচ্ছিও না, জানি না এই প্যান্ডেলে আজকে আমরা ঢুকতে পারবো কি পারবো না, প্রচুর লম্বা লাইন।
দর্শনার্থীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
এই দেখবি না প্রতাপগড়ে ঠাকুর দেখবি?
একটু বসি গিয়ে।
ভেবেছিলাম প্যান্ডেলে যাবো না, কিন্তু লাইন পেয়ে গেছি, সব প্যান্ডেলে ঢুকছি।
সুশৃঙ্খলভাবে আমাদের প্যান্ডেলের অভ্যন্তরে প্রবেশ করুন, আমাদের প্রতিমা দর্শন করুন।
ব্যাসে কোন পাশ দিয়ে যাবো? কোন পাশ দিয়ে যাবি?
আমরা চাই
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
আপনারা।
হয়ে গেছি, আমাদের মাঝখানে দড়ি পড়ে গেছে, ভাই ঢুকতে দিচ্ছে না আমাদেরকে। দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে রয়েছি ফাঁকা। এই সৌরভ ফাঁকা তো ছবি তুলেছে তো,
দে তাহলে তোর ছবিগুলো দে।
এ তোর ফোনটাতে তো ছবি তুলি। এই এখন ছাড়বে নাকি? দিকে খুঁজতে খুঁজতে দাদা চলে এসেছে
সবার লেট, এরা আমি ফার্স্ট এসেছি এখানে।
বাইক নিয়ে, আমরা হেঁটে হেঁটে এসেছি। টাটা চা চা চা। আমি একদম প্রথমে আছি, পুরোই ফাঁকা আমার চারপাশে প্যান্ডেলটা ফাঁকা পুরো। এখানে কি সুন্দর হাওয়া আসছে দূর থেকে নিচু। পরে বৃষ্টিতে ভেজার আগে প্যান্ডেলের মধ্যে ঢুকে যাব, হবে না আশা করা যায়। সুন্দর। এতক্ষণ পরে বসে কেমন লাগছে?
সব বেঁচে দিছে।
কোমরে ব্যথা শুরু হয়ে গেছিল, বসেছি ভালো লাগছে।
এই সময় তোমার কাছে
এই যে আমাদের টিমের সবার সাথে এই যে দেখা হলো এইখানে এসে, প্রতিকা, এই যে আমাদের জামাই, এই যে ভাইরা রয়েছে ওই পাশে সৌরভ, এই দীপ কোথায় গেল?
এই
কাপল সবাই জোড়ায় জোড়ায় এসেছে এখানে। কাপল শুয়ে পড়েছে মাথা যন্ত্রণার জন্যে। এইখানেও একটা কাপল বসে আছে। আমরা সব সিঙ্গেল।
আমরা এসছি ভাই।
খাবি?
কি খাওয়া যায় বল?
এখন 2টো বাজে, এখন রাত 2টো বাজে, জানি না কিছু পাবো কিনা। এইসব এই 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 মানে দোকানের খাবার তো আমার খেতেই একদমই ভালো মানে ইচ্ছা করছে না।
রেস্টুরেন্টে গিয়ে দেখতে হবে। এ কার হাতিয়ার পড়ে রয়েছে এখানে?
2:30 বাজে, ভিড় এখনো সেম। সব ছেলেপেলে শুয়ে পড়েছে এখানে। Tata guys, bye bye, tata tata.
এদেরকে তো বাই বাই করে দিয়েছি, বাড়ির দিকে যাব। তার আগে সবাই মিলে একটু খেয়ে নিচ্ছি, পাপড়ি চাট, মোমো এইসবই খেয়েছি, আর ঘুগনিও খেয়েছিলাম। অনেকটাই রাত হয়ে গেছিলো, সো অনেক খিদেও পেয়ে গেছিলো। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, ওরা পরে আসবে।
ফাইনালি বেরিয়ে যাচ্ছি। আমার ফোনে এই লাইটগুলো কেন যেরকম বিচ্ছিরি পানা আসে রাত্রেবেলা আমি বুঝি না। এখন বাজে প্রায় কটা বাজে? 3টে বাজে, ভোর 3টে। আমার জীবনের রেকর্ড, আমি এত এত ভোর পর্যন্ত কখনো ঠাকুর দেখিনি, এটা হচ্ছে ফার্স্ট টাইম।
নবমীতে এত ভিড় হয়েছিল না, আর যত রাত বাড়ছিল ভিড়ও যেন ততই বাড়ছিল কমার বদলে। ভোর 3টে 3:30 এখন হবে, আর পুরো মানে গেট খুলে দিয়েছিল, তো বাইকের জন্য তো রাস্তা দিয়ে হাঁটাই যাচ্ছিল না। আমাদের ভাগ্যটা খুব ভালো ছিল, আমরা অটোতে ওঠার 2-3 মিনিট পরেই পুরো মানে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। তখন থেকে অটোতে উঠেছি, গাড়িটা জ্যামে আটকে ছিল। যেই না বৃষ্টি পড়েছে পুরো রাস্তা ফাঁকা, মানে বাইকগুলো মানে যে যেখানে পারছে দোকানে শেডের নিচে সবাই পালিয়ে পালিয়ে যাচ্ছে, আর পুরো রাস্তাটা ফাঁকা হয়ে গেছে প্রায়। সো আমরা তাড়াতাড়ি করে চলে আসতে পেরেছি। আর সবাই ভিজেই গেছিলাম প্রায়, because বৃষ্টিটা ভীষণই জোরে হচ্ছিলো। আর অটোর ওই পাশে তাঁবু ছিল, সেগুলোতে বৃষ্টি একদমই আটকাচ্ছিল না। যদিও মানে মাথাটা ভেজেনি, শুধু পা আর ঘাড়ের সাইড দিয়ে একটু একটু ভিজেছে, তাছাড়া আমাদের কোনো সমস্যাই হয়নি। আর আমার ভাইরা সুমন ওরা তো বসেছিল, ওরা নাকি তাঁবু মাথায় করে দিয়ে বসেছিল। আমি জানতাম ওরা ভিজবে। আমরা অনেক ভালো টাইমে ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছি।
কিছু রেখে আসোনি তো? ভালো করে দেখো।
চলে এসছি বাড়ি, অটো থেকে নেমে গেছি আর বাড়ি যাচ্ছি। বৃষ্টি পড়ছে, এইভাবে ওড়না দিয়ে যাচ্ছি, যাদের ওড়না আছে, যাদের মাথায় ওড়না।
বাড়ি যে।
সো আজকে তো আলাদাই এক্সপিরিয়েন্স হয়েছে নবমী নাইট। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এক্সপিরিয়েন্স।